রাত পোহালে পনেরো আগস্ট সাতাত্তরতম স্বাধীনতা দিবস। স্বাধীনতা দিবসকে সামনে রেখে এবার দ্বাদশ শ্রেণীর ছাত্র নিজের হাতে তৈরি করলো মসুর ডাল, চাল সহ বিভিন্ন সামগ্রী দিয়ে ভারতের ম্যাপ। বিভিন্ন সময় বিভিন্ন জিনিস তৈরি করে সোশ্যাল মিডিয়ায় বেশ নাম অর্জন করেছে অজয় বিশ্বাস নামে এই যুবক। এই যুবক বাড়িতে গাছে কখনো থ্রিডি ছবি, কখনো বিভিন্ন গায়ক গায়িকা সহ বিভিন্ন নামি দামি ব্যক্তিদের ছবি এঁকে নাম অর্জন করেছে। এবার স্বাধীনতা দিবস উপলক্ষে মসুর ডাল ও চাল দিয়ে ভারতের ম্যাপ তৈরি করে তাক লাগিয়েছে হবিবপুর ব্লকের আইব অঞ্চলের বক্সিনগর এলাকার অজয় বিশ্বাস নামের যুবক। যদিও তার ইচ্ছে ছোটবেলা থেকে ছবি আঁকা, সে ছবি আঁকাকে কেন্দ্র করে আগামী দিনে বড় হতে চাইছে অজয়। তেমনি ছবি ধরা পড়ল আমাদের ক্যামেরায়। দেশভক্তির বিভিন্ন সময় বিভিন্নভাবে উদযাপন করতে দেখা যায়। অন্যদিকে এই যুবক প্রতি বছরই কিছু না কিছুর মধ্য দিয়ে স্বাধীনতা দিবস পালন করে থাকে।
ফেসবুকে, ইনস্টাতে সবসময় ঘাঁটি, তো দেখলাম একটা দাদা করেছিল, আমার খুব ভালো লাগলো। সেটা দেখে আমি আবার বললাম আমি যদি এটা পারি, চেষ্টা করি। তো লাস্টে আমি বাড়িতে ট্রাই করলাম যে হচ্ছে কিনা দেখি, তো দেখছি হয়ে গেল।
বলছিলাম যে আপনার টিকিটটা হয়ে গেছে, এসে নিয়ে যান।
স্বাধীনতা দিবসে পনেরোই আগস্টে আমি প্রতিবারই কিছু না কিছু একটা তৈরি করি, তো এবারও তাই এটা দেখলাম যে এটা যদি হয়, কেউ এখনও আমাদের এখানে করেনি এরকম, তো
অনিন্দ্য দার এখানে হয়ে গেছে, আপনি এসে নিয়ে যান। অনিন্দ্য দার এখান থেকে।
প্রভাস কাকা নাকি?
ভাবলাম এটাই করি, যদি একটু হয় সবাই পছন্দ হয় বা পাবলিকের ভালো লাগে।
হ্যালো, হ্যাঁ, তোমার বলো কি যে টিকিট হয়ে গেছে কালকে।
আগামীকাল পনেরোই আগস্ট স্বাধীনতা সংগ্রামীদের জন্য আমার খুব সেই দিনটাকে সামনে রেখে আমি আজকের এই ছবিটা এঁকেছি।
তাহলে স্ক্যান করে
তো কালকে পনেরোই আগস্ট যেহেতু, তো আজকে ভাবছি এটা বা
তিনটে ডকুমেন্টস একসাথে করবি, এটা দুশো ডিপিআই, দুশো ডিপিআই দিয়ে এটা পিডিএফ হবে, তিনটে এক
এটার ই করি।
এছাড়াও দেখা যাচ্ছে বিভিন্ন গাছের উপরে তুমি ছবি এঁকেছো।
অ্যাড করা
এই
গাছে ওটা আমি ভেবেছিলাম যে এটা থ্রি ডি টাইপের করি, গাছ একটা গাছ যেহেতু এখন মানে অনেক গাছ কাটা পড়ছে এখন, তো তার মধ্যে আমি গাছের উপরে একটা গাছ এরকম তৈরি করি, মানুষ গাছ লাগান প্রাণ বাঁচান, এইভাবে আমি আরও মনে রেখে যে এটা করা যায় কিনা দেখি।
লিঙ্ক অপশন দাদা।
এই মানে কত বছর ধরে ছবি আঁকার কাজ করো তুমি?
আমি ক্লাস ইউকেজি থেকে ছবি আঁকা করি।
এই নিয়ে কি আগামী দিনে কিছু ভাবনা রেখে রেখেছো?
হ্যাঁ, এইটা নিয়েই আমার এগোনোর ইচ্ছা, এইচএস দিয়ে তো আর্ট লাইনেই যাব।
তোমার নাম ও বাড়ি কোথায়?
আমার নাম অজয় বিশ্বাস, বাড়ি আয়ু সোনামণিতলা, বিবেকানন্দ পল্লী, টুয়েলভে।
কোন ক্লাসে পড়ো?